আজ সকাল 10টা 15 মিনিট নাগাদ মাত্র 3 মিনিটের একটি ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার কুমড়োপাড়া এলাকা। ঝড়ের দাপটে বড় বড় গাছ ভেঙে পড়ে যায় তারের ওপর, উড়ে যায় মাটির এবং অ্যাসবেস্টারের ঘরের চাল। রাস্তার উপর ভেঙে পড়ে আছে বড় বড় গাছ। আর এই গাছ সরাতে ইতিমধ্যে উদ্যোগী হয়েছে গ্রামের মানুষ। বন্ধ হয়ে রয়েছে বিদ্যুৎ পরিষেবাও। মাটির ঘর ভেঙে যাওয়া এবং অ্যাসবেস্টারের চাল উড়ে যাওয়ার কারণে এক গৃহবধূ কান্নায় ভেঙে পড়ে। তিনি জানান, হঠাৎই এক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় ঘরের চালগুলি।
কি এ ঝড় এলো, আমি তো ঘরে টিভি দেখছিলাম, শুয়েছিলাম।
আচ্ছা।
আমি বুঝতে পারিনি, বাচ্চাগুলো সব চেঁচাচ্ছে, ওরা সব ওপারে ছুট মেরেছে। তারপর আমি বাড়িয়ে বেরিয়ে বলি, ওদিকে পালা, সব ঘর ভেঙে পড়ছে তো, ওইসব খোলাগুলো সব সব ভেঙে ভেঙে পড়তেছে।
তখন কি আতঙ্কিত?
বাবা, আমি তো বুঝতে পারিনি, আমি ঘরের ভেতর ছিলাম তো।
ও।
হঠাৎ বাচ্চাগুলো চেঁচাচ্ছে।
তখন।
আপনার খবর, আপনার ভিশন।